Roshnai ও গরিমার চলছে নাচের হাড্ডাহাড্ডি লড়াই। রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রোশনাইকে চেক আপ করে ডক্টর বলে উনি হয়তো ঘুমের ওষুধ খেয়েছেন, তবে আমি শিওর না, ইমিডিয়েটলি ওনাকে চেক আপ করানোর ব্যবস্থা করুন। রুদ্রপ্রতাপ বলে প্রতিযোগীরা এই সময় খুব চিন্তায় থাকে, খাওয়া ঘুম সব কিছু ভুলে যায়, তাই ঘুমের ওষুধ প্রতিযোগীরা খেতেই পারে, আর এটা রুলসের বাইরে নয়। সুরঙ্গমাকে উদ্দেশ্য করে বলে আপনি দরকার হলে রুলস বুক চেক করে নিতে পারেন, আর আপনি যে ওষুধের কথা বলছেন সেটা খেলে পারফরমেন্স আরও ভালো হয়, কিন্তু রোশনাই তো এখানে ঘুমিয়ে পড়েছে, ওর হয়তো ঘুমের প্রয়োজন ছিল, তবে ওষুধটা একটু লেটে কাজ করেছে, তাই এই অসুবিধা হচ্ছে। আদিত্যা কাপুর এসে রোশনাইকে হসপিটালে নিয়ে যেতে চাইলে আরণ্যক বাধা দেয়, বলে আপনি কি সব দায়িত্ব নিয়ে নিয়েছেন? দায়িত্ব নেওয়ার মতো এখানে তো অনেকেই রয়েছে। আদিত্যা কাপুর আরণ্যককে চিনতে পারে, বলে আপনি গরিমার হাজব্যান্ড না? আর কতজনের দায়িত্ব আপনি নেবেন? রোশনাইকে বরং ওর ভাগ্যের ওপরেই ছেড়ে দিন। এরপর আরণ্যক রোশনাইকে নিয়ে হসপিটালে যেতে চাইলে গরিমা তাতে বাধা দেয়। এরপর রুদ্রপ্রতাপ রোশনাইকে নিয়ে আসে হসপিটালে। সেখানে ডক্টর ইমিডিয়েটলি রোশনাইকে চেক আপ করার ব্যবস্থা করে। আরণ্যক বলে আপনারা টাকার চিন্তা করবেন না, যা লাগে আমি দেব, ইমিডিয়েটলি রোশনাইকে সুস্থ করার ব্যবস্থা করুন। প্রোডাকশন হাউসের স্টাফেরা বলে উনি প্রতিযোগী, নাচ চলাকালীন উনি অসুস্থ হয়ে পড়েছেন, তাই সমস্ত দায়িত্ব এখন প্রোডাকশন হাউসের। আদিত্যা কাপুর আরণ্যককে পাশে ডেকে বলে আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। বলে আপনাকে যখন আমি কলকাতায় দেখেছিলাম রোশনাইয়ের প্রতি দায়িত্ববোধ, পসেসিভনেস দেখে বোঝাই গিয়েছিল যে আপনার আর রোশনাইয়ের মধ্যে কোনো সম্পর্ক রয়েছে, কিন্তু কাজের ক্ষেত্রে তা তো উল্টো, আপনি আর একজনকে বিয়ে করে নিলেন, আর এখানে এসে যখন দেখলেন যে রোশনাই অসুস্থ, অমনি আপনি গরিমাকে ছেড়ে এখন রোশনাইয়ের কাছে ছুটে এলেন। কি ভেবেছেন আপনি, গাছেরও খাবেন আর তলারও কুড়াবেন? আরণ্যক রেগে গেলে আদিত্যা কাপুর বলে মাথা ঠান্ডা রাখুন, এটা আমার এলাকা, সবাই আমাকে চেনে, তাই অযথা মাথা গরম করে নিজের সম্মান নষ্ট করবেন না। আরণ্যক চুপ হয়ে যায়। আগামী পর্বে দেখা যায় গরিমা ও রোশনাইয়ের হাড্ডাহাড্ডি লড়াই চলছে। অ্যানাউন্স করা হয় যে টপ ড্যান্সার গরিমা ও চ্যালেঞ্জার রোশনাইয়ের মধ্যে নাচের প্রোগ্রাম শুরু হবে। আর এখানে শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।